কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। সোয়াবিনের কোপ্তাকারি আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। আজ আমি বানাবো সয়াবিনের কোপ্তাকারি। এখানে দুশো গ্রাম সয়াবিন আছে নিয়েছি। আর ওর সঙ্গে আমি প্রথমে সয়াবিনটাকে আমি ভিজিয়ে নেবো গরম জলে, জলটা বসিয়ে দিয়েছি। আর ওর সঙ্গে আমি কী কী নেবো সেটা ইনগ্রিডিয়েন্টস দেখাচ্ছি। কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা, একটু আদা কুচোনো আমি কুচিয়ে দেখাচ্ছি। আর সয়াবিনের পকোড়া যেটা বানাবো তার জন্য নিয়েছি একটু বেসন, কুচানো পেঁয়াজ। ইনগ্রিডিয়েন্টস নিয়েছি আমি সর্ষের তেল, ফোড়নের জন্য তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা, তার মধ্যে আছে দারচিনি আর ছোটো এলাচ। এবারে মশলা যেটা নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা, ধনিয়া, কাঁচা শুকনো লঙ্কা একসঙ্গে বাটা আছে এখানে, আর পেঁয়াজ বাটা, হলুদ, ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে। আর যেটা সোয়াবিনের আমি এ বানাবো পকোড়া, তার জন্য একটু গোটা জিরে আর গোটা ধনিয়াও রেখেছি, আর একটু মালাই দুধ। তো আমার জলটা ফুটে গেছে, এরপরে আমি সয়াবিনগুলো ভিজিয়ে নেব। একটু নরম করেই সেদ্ধ করব, কেননা ওটা তো আমাকে ম্যাশ করতে হবে, তাই। সয়াবিনটা গরম জলে ভিজতে থাক, ততক্ষণে আমি একটু আদাটা গ্রেট করে নেব। লঙ্কাগুলো একটু ছোটো ছোটো করে কেটে নেব। কাজু কিশমিশগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নেবো আমি। সয়াবিনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হবে, এটা ঠান্ডা হয়ে গেছে, জলগুলো একবারে নিংড়ে নিচ্ছি শুকনো শুকনো করে। জলগুলো থাকলে ভালো লাগবে না। এবার আমি মিক্সিতে কিছুটা কিছুটা করে দিয়ে একটু ম্যাশ করে নেব।
সয়াবিনগুলো আমি সেদ্ধ সয়াবিনগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো আমি ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি এক এক করে সব মেশাবো। তুমি দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা, একটু কাজু কুচানো, কিশমিশ কুচানো। এরপরে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আপনারা চাইলে চাট মশলাও ইউজ করতে পারেন, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, দু তিন চামচ বেসন, জাস্ট আঠালোর জন্য দেবো, নাহলে ফুলে যাবে এটা। বেশি বেসন দিলে আবার বেসনের গন্ধ ছাড়বে। এরপরে আমি এগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। একটা কথা, এখানে আপনারা ধনে পাতাও ইউজ করতে পারেন। একটু গরম মশলা দিচ্ছি। আমি একটু প্রথমে হাতে তেল দিয়ে দিচ্ছি। এইখানে বানাই। এটা আপনারা এরকম গোল গোলও বানাতে পারেন বা লম্বা সাইজেরও বানাতে পারেন বা চৌকো বানাতে পারেন। লম্বা সাইজে হলে এরকম হবে, আমি দেখাচ্ছি। তো আমি এরকম বানাচ্ছি না, আমি গোল গোল বানাচ্ছি। ভাজার জন্য আমি সাদা তেল দিলাম। এরপরে আমি এক এক করে ভেজে নেব।
আমি এক পিঠ একটু উল্টে নিচ্ছি, এইভাবে ব্রাউন করে। ছোটো চামচ দিয়ে উল্টাচ্ছি, বড় চামচ দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার বড়িগুলো দিচ্ছি। এই বলগুলো আজকে তো আমি এটাতে কারি বানাবো, কোপ্তা কারি, কিন্তু এটা আপনারা সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে ইউজ করতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা। কড়াইতে তেল ছিল, আর একটু তেল দিচ্ছি। শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু দারচিনি, এলাচ, গোটা জিরে, হলুদ দেবো, টমেটো দেবো। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি দেবো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, পরিমাণ মতো। আমি তরকারিতে যতটা হলুদ লাগবে ততটা দেবো। এবারে দিচ্ছি ধনিয়া, জিরা আর লঙ্কা বাটা। এরপরে টমেটো পিউরিটা দিচ্ছি, সঙ্গে দেবো নুন, গরম মশলা দিচ্ছি, মালাই দুধ আমি দিয়ে দেবো। এতে একটু দিতে পারেন, যেহেতু আমি মালাই দুধটা দিচ্ছি তার জন্য আর চিনি দেবো না।
আমার গ্রেভিটা হয়ে গেছে, এরপরে আমি একটু জল অ্যাড করব। এবার একটু ঢাকা দেবো। সয়া বলগুলো দিয়ে দেবো এক এক করে। কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিচ্ছি উপর থেকে। সোয়াবিনের কোপ্তাকারি আমার হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। আজকে আমার রেসিপি ছিল সোয়াবিনের কোপ্তাকারি। তো আমি তো পুরোটা আপনাদের সামনে তুলে ধরলাম কিভাবে বানালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।